দলবেঁধে দলিত হিন্দু পরিবারের ধর্মান্তরিত হওয়ার খবর মেলে হরহামেশাই। এবার মন্দিরে প্রবেশে বাধা দেওয়ায় ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নিল তামিলনাড়ুর ২৫০ দলিত পরিবার। ভারতে দলিত জনগোষ্ঠীর ওপর কট্টরপন্থীদের অত্যাচার চলছেই। দলবেঁধে দলিত হিন্দু পরিবারের ধর্মান্তরিত হওয়ার খবরও মেলে হরহামেশাই। এবার মন্দিরে প্রবেশে বাধা দেওয়ায় ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নিল তামিলনাড়ুর ২৫০ দলিত পরিবার। মানবাধিকার সংগঠনগুলো বলছে, দেশের বিভিন্ন প্রান্তে দলিতদের ওপর কট্টর হিন্দুবাদী সংগঠনের আক্রমণ বেড়েই চলেছে। গুজরাটের উনা, তামিলনাড়ুতে এমন খবর প্রায় পাওয়া যায়। এর পরিণতিও হচ্ছে মারাত্মক। এরপরও কট্টর হিন্দুবাদী সংগঠনের টনক নড়ছে না। এ পরিস্থিতিতে ইসলাম ধর্মের প্রতি আনুগত্য স্বীকার করছে ভুক্তভোগীরা। গত বছর হারিয়ানায় প্রায় ১০০টি দলিত পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এমন ঘটনার নজির থাকা সত্ত্বেও দলিতদের ওপর অত্যাচার কমছে না। গুজরাটের উনার ঘটনার রাজনৈতিক মহলে যত শোরগোলই ফেলুক, বাস্তবের ছবিটা কিন্তু তেমন বদলায়নি। তাই স্বধর্মের অত্যাচার সহ্য করতে না পেরে অন্য ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গ্রহণ করছেন নিপীড়িত দলিতরা। এবারের ঘটনাটি তামিলনাড়ুর বেদারণ্য ও কারুর জেলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বেদারণ্যের এক মন্দিরে ঢুকতে প্রায় ২০০ দলিত পরিবারকে বাধা দেওয়া হয়। দলিতদের অভিযোগ, বরাবরই তাদের প্রতি এ ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয়। একই চিত্র কারুর জেলাতেও। স্থানীয় মহাশক্তি মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি ৩৫টি পরিবারকে। এমন পরিস্থিতিতে এক ইসলামিক সংগঠন তাদের সঙ্গে যোগাযোগ করে। এরপরই ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেয় দলিতরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।